ولقد أخذ له ميثاق بني إسرائيل وبعثنا منهم اثنا عشر نقبا وقال له معكم لئن أقمتم الصلاة وآتتم الزكاة وآمنتم برسلي وعزرتموهم وأقرضتم الله قرضا حسنا لأكفرن عنكم سيئاتكم ولأدخلنكم جنات تجري من تحتها الأنهار فمن كفر بعد ذلك منكم فقد ضل سواء السبيل. আর অবশ্যই আল্লাহ বনি ইসরায়েলের অঙ্গীকার গ্রহণ করেছিলেন এবং আমরা তাদের মধ্য থেকে বারজন দলনেতা পাঠিয়েছিলাম। আর আল্লাহ বলেছিলেন, নিশ্চয় আমি তোমাদের সঙ্গে আছি, তোমরা যদি সালাত কায়েম কর, জাকাত দাও, আমার রাসূলগণের প্রতি ঈমান আন, তাদেরকে সম্মান সহযোগিতা কর এবং আল্লাহকে উত্তম প্রদান কর, তবে আমি তোমাদের পাপ অবশ্যই মোচন করব এবং অবশ্যই তোমাদেরকে প্রবেশ করাব জান্নাত সমূহে, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত। এরপরও কেউ কুফরি করলে সে অবশ্যই সরল পথ হারাবে। সুরা মায়েদা এক দুই।